আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি আমাদের সেই নদীর পাড়ে, যেটা একবার আপনাদের ভিডিও দিয়েছিলাম যে আমাদের সেই নদীটা, বাড়ির পাশে যে নদীটা, সেই নদীর যে রাস্তাটা বেরিয়ে বান ছিল, আমি এখন আছি বর্তমানে সেইখানে। এখন যে কাজগুলো বাকি ছিল সেই কাজগুলো এখন রানিং করতেছে, তো আপনারা দেখতে থাকুন। করতে পারতেছি না, কারণ হচ্ছে আকাশে তো প্রচুর রৌদ্র, রৌদ্রের কারণে করতে পারতেছি না। এই আপনারা দেখতে থাকুন যে পিছনে ভেগু, এই রাস্তার জন্য কাজগুলো হবে। তা আমার সামনে আমার একটি জায়গা আছে, সেই জায়গাটি হচ্ছে সুলিশ তৈরি করা হবে। আপনারা দেখুন সেই সুলিশটি, এই সুলিশের জন্য কালকে কাজ ধরা হবে। তো দেখতে থাকুন।
এই যে ভেকুটি দেখতে পাচ্ছেন এটি বর্তমানে বন্ধ আছে। এরকম আরো পাঁচটি ভেকু আছে। তো এরকম পাঁচটি ভেকু দিয়ে এই রাস্তাটি করা হবে। তো এখন আমার সামনে এটা বন্ধ, কিন্তু সামনে আরেকটি আছে, সেটা বর্তমানে মাটি কাটতেছে। তো আপনারা দেখতে থাকুন যে মাটি কাটাগুলো।
যাইবেন তাই ওখানে গ্যাপ করবেন, হাইবেন করবেন, পাইবেন কখন?
বাড়ি উনি এনে মারলে তো ওই পরে মাটি মাটি
এই বেড়াইছে ডাল তো রাজ্য বেড়াইলে
ভালো।
আর রাইতে গাইতে খেলাই
তীর কাটা লাগলে দিনই কাটলেন
সবার ঠিকানা।
আইতে। তীর।